হাই বন্ধুরা, আমাদের real food kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, প্রত্যেক দিন তো আমি আর রিমি করি, তাই আজকে রিমি আর আমি নয়, আজকে আমার বন্ধু এসছে দুটো। এর নাম সাহেবা আর এর নাম আয়েশা। তা বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর স্বাদে আমার বন্ধুদেরকে খিচুড়ি বানিয়ে খাওয়াবো। আজকে আমার বন্ধুরা প্রথম আমার রান্নাঘরে এসেছে, তাই বেশি দেরি করলে হবে না। চলো রান্নাটা সেরে ফেলি। কিন্তু দাঁড়াও সাহেবা, আয়েশা, চল দুটো পুঁই শাকের ডাঁটা আনি, খিচুড়িতে দিলে দারুণ স্বাদ আসবে।
চল চল চল
চল আয়েশা, এই দেখ পুঁই শাকের ডাঁটা। এবার আমি একটু ডাঁটা কেটে নিই, ঠিক আছে? আমাদের উচ্ছে গাছ এত বড় বড় উচ্ছে ধরেছিল, দেখ কত সুন্দর আমাদের উচ্ছে ধরেছে না। চল সাহেবা, আমাদেরকে আবার রান্নাঘরে যেতে হবে, তাহলে খুব দেরি হয়ে যাবে। চল।
রিয়া, তাড়াতাড়ি রান্না করে, খুব খিদে লেগেছে।
ঠিক আছে রে, ঠিক আছে, আমি রান্না করে দিচ্ছি। দাঁড়া, আমি সবজিগুলো কেটে নিই।
পেঁয়াজ কই? দিজা দিজা দিজা।
অল্প স্বল্প। বন্ধুরা, এই দেখো সবজিগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটু হালকা তেল দিয়ে আমি ভেজে নেব। এই জানিস তো, আজকে জমিয়ে খাবো, কলা পাতায় খাবো, কিন্তু তিনজনে কলা পাতা আনতে যাবো, ঠিক আছে? দিদি কলা পাতা ধরবে, আমরা তিনজনে কাটবো, ঠিক আছে? ঠিক আছে।
আমি কলাটা ধরবো, তোরা জিনিসটা কাটবি।
হ্যাঁ, ওই তো। হ্যাঁ,
স্কুলে কালকে কত মজা হলো বলতো?
হ্যাঁ,
স্কুলে কালকে কেমন ডান্স করছিল আয়েশা।
আবার
এবার আমি ঝিঙেগুলো ভেজে নিচ্ছি।
ঘোড়াটা দে।
কথা বলে লাভ।
এই শোন, আজকে স্কুলে খেতে কি টিফিন নিয়ে যাবি বল? আমি নিয়ে যাবো বিস্কিট, আমার তো খুব ভালো লাগে।
আমি
ঠিক আছে। আচ্ছা, আর তুই কি নিয়ে যাবি?
কিছুই নিয়ে যাবো না।
লে, এ চুপ কর
হ্যাঁ, সর সর সর, তোর ছবিটা উঠছে ভিডিওতে।
একটু। বন্ধুরা, আমার সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মশলাটা তৈরি করে নেব।
কিছু বলবো না। কেজি পাঁচে।
রিয়া দারুণ সেন হচ্ছে তো রে।
এটা রিয়া রান্না করছে, তাহলে সেন হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাহ।
রিয়া কত রান্না করেছে,
কড়াটা তো অনেক ছোট হয়ে যাচ্ছিল, তাই আমরা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাঁড়ির মধ্যে আমরা মশলাগুলো কষে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের খিচুড়ি রান্না কত সুন্দর হয়েছে। এবার আমরা খেতে বসবো। এই দেখুন, আমরা কলা পাতা নিয়েছি, এবার কলা পাতায় খেতে বসবো। আমার মা আমাদেরকে দিয়ে দেবে। বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না অসাধারণ হয়েছে। তোমরা যদি বানাতে চাও তাহলে আমাদের ভিডিওটা দেখে দেখে তোমরাও বানাতে পারবে। আর একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই সাহেবা, কেমন হয়েছে রে খিচুড়িটা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোদের কেমন হয়েছে?